কি? শেষ পর্যন্ত নাজাসি বাদশা বুঝতে পারলেন যে মক্কার এই যেসব দুস্থ অভাবী গরিব মানুষরা নাজেহাল অবস্থায় চলে এসেছে, এদের কোনো দোষ নাই, এরা নিরপরাধী। ওই নাজাসি বাদশা, সেও কাফের ছিল, খ্রিস্টান ছিল। তো এদেরকে জিজ্ঞাসা করলো যে তোমাদের কাছে কি এমন মন্ত্র আছে, কোনো এর দলিল প্রমাণ আছে কি? বলে জি, কোরআন আছে আমাদের কাছে, কোরআন পড়ো। কোরআন পড়েছিল। আর কোরআন পড়ে শুনে ওই খ্রিস্টান নাজাসি বাদশা ঝরঝর করে দু নয়নে কেঁদেছিল। শুধু কোরআন পড়া শুনে কেঁদেছিল, অথচ সে একজন খ্রিস্টান, ইসলামের দুশ্মন। তো যাই হোক, এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য যারা হিজরত করে হাবশায় চলে গেছিল, একে দুয়ে 10 বছর কাটিয়েছিল। মানে প্রবাসের জীবন, বিদেশির জীবন 10 বছর কাটিয়েছিল। তারপরে এবার স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বাকার আর অন্যান্য সাহাবা মুসলমান যারা ছিলেন সবাই মক্কা ছেড়ে হিজরত করে চলে গেলেন কোথায়? মদিনাতে। এদিকে হাবশার মুসলমান যারা 10 বছর আগে হিজরত করে এসেছিল, এরা জানতে পেরে ওই বাদশার কাছ থেকে বিদায় সিদায় নিয়ে পুনরায় ফিরে আসলো মদিনার মাটিতে। মদিনায় আসার সময় তখন ছিল সান 7 হিজরি, মানে হিজরত করে যাওয়ার 7 বছর পরে এই লোকগুলা ফিরে আসছে। আর তখনই খাইবারের যুদ্ধ হয়েছিল, খাইবারের যুদ্ধ হয়েছিল ওই সময়তেই। আর মুসলমানরা ওই যুদ্ধে জয়লাভ করেছিল, তারা জয়ী হয়েছিল। আর ঠিক খাইবারের যুদ্ধ মুসলমানরা জিতছে, আর ওই মুহূর্তেই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য মুসলমানদের সাথে হয়ে মদিনায় ফিরছেন। আল্লাহ নবীর চাচাতো ভাই। সর্বপ্রথম দেখা হচ্ছে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহ নবী বলেছিলেন, আমি বুঝতে পারি না যে আজকে আমার আনন্দে মনটা ভরে গেছে, আমি কেন এত খুশি? জাফরের সাথে দেখা হওয়াতে আমি খুশি, না খাইবারের যুদ্ধ জয়লাভ করাতে, জিতে যাওয়াতে খুশি? কোনটাতে যে আমি এত খুশি আমি বুঝতে পারছি না। বুঝে আসছে কথা? মানে খাইবারের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করলো, জিতলো। তা আল্লাহ নবী বলছেন যে জাফরের সাথে দেখা হওয়াতে আমি এতটা খুশি, নাকি খাইবারের যুদ্ধে জয়লাভ করাতে খুশি, আমি বুঝতে পারছি না। তারপর যাই হোক, কিছুদিন সামথিং ওই হিজরত করে মদিনায় আসার পর সামথিং কিছুদিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থাকলেন। তারপরে পরে 8 হিজরিতে, মানে এটা ঘটনা ঘটলো ফিরে আসার 7 হিজরিতে। এবার 8 হিজরিতে আবার একটা যুদ্ধের পালা এলো, মুতা। মুতা যুদ্ধটার নাম হলো মুতা। মুতা মানে পেশাব করা বুঝিয়েন না, মুতা মানে হামজা দিয়ে ওখানে আছে আরবিতে লেখা মুতা, মুতা যুদ্ধ। তো মুতা যুদ্ধে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে, সেনাবাহিনীকে পাঠাইলেন। তাদের ভিতরে তিনজন হেড কমান্ডার তৈরি করলেন।
এই মুতার যুদ্ধে প্রথমে কমান্ডারের প্রতীক, কমান্ডারের ঝান্ডা হাতে নিবে জায়েদ বিন হারেসা। কে? জায়েদ বিন হারেসা। দ্বিতীয় নম্বরে কমান্ডার তৈরি করলেন এই চাচাতো ভাই আবু তালেবের বেটা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তৃতীয় নম্বরে কমান্ডার তৈরি করলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন যুদ্ধে। যুদ্ধ হইল, চলছে। জায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেলেন যুদ্ধের ময়দানে। জায়েদ বিন হারেসা প্রথম কমান্ডার সিরিয়ালে একজন যিনি শহীদ হয়ে গেলেন। কিভাবে হইলেন আর ওদিকে যাচ্ছি না। যেমন জায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে পড়ে নেমে এসে কমান্ডার মানে হাতে ঝান্ডা ধরে নিলেন, পতাকা ধরে নিলেন। কে? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যে ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে পড়েছিলেন, ঘোড়াটাকেও কেটে শেষ করে দিলেন। কেন? নষ্ট করার জন্য নয়। আমি জাফর মরে যাওয়ার পরে আমার ঘোড়া যদি মানে ছুট্টা ঘোড়া বেরিয়ে বেড়ায়, হয় না হয় কাফেরেরা ঘোড়াটা নিয়ে তারা উপকৃত হতে পারে, তারা এই ঘোড়াটা থেকে নিয়ে উপকার লাভ করতে পারে, লাভ অর্জন করতে পারে। তো না থাকে বাঁশ, না বাজে বাঁশুরি, ঘোড়া থাকবেও না, কাফেরেরা আমার ঘোড়ার ব্যবহারও করতে পারবে না। কেটে ওখানে শেষ করে দিলেন। হাতে এবার পতাকা, কমান্ডারের পতাকা নিয়ে কাফেরদের ভিতরে, কাফেরেরা কত ছিল? 1 লক্ষ প্লাস। কাফেরদের সেনাবাহিনীর সংখ্যা ছিল 1 লক্ষ প্লাস, আর মুসলমানদের যে সংখ্যা মাত্র 3000। 3000 1 লক্ষের মোকাবিলাতে। জাফর বিন তাইয়ার, জাফর বিন আবি তালেব, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু হাতে কমান্ডারের পতাকা নিয়ে শত্রুদের লাইনে বীরের মতো সান্থারামভাবে ইসলামী মাস্তান সেজে ঢুকে পড়লেন। আর যে সামনে পড়ে ওর কাহিনী শেষ করে দেন। এই করে করে লড়াই করতে আছেন, লড়াই করতে আছেন, যুদ্ধ করতে আছেন। যুদ্ধ করতে করতে আচমকা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে এমন এক জোরে বাড়ি পড়লো, সঙ্গে সঙ্গে একখান হাত কেটে ছুটে পড়ে গেল। এক হাত কেটে ছুটেই পড়ে গেল। এবার কি করবেন? একটা সুই করলে সহ্য হয় না, পায়ে একটা ঠেস লেগে গেলে বরদাস্ত হয় না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা হাত দ্বিখণ্ডিত হয়ে মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে কমান্ডারের পতাকা আর এক হাতে ধরে নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, হার মেনে যাচ্ছেন না, পড়ে যাচ্ছেন না, পিছুপা হয়ে ফিরে যাচ্ছেন না।
আবার একটা বাড়ি পড়ে গেল হাতের ওপরে, এই হাতও কেটে ছুটে গেল, দুই হাত নাই। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত নাই, কেটে পড়ে গেছে মাটিতে। এমন অবস্থায় কি করবেন? পতাকাখানাকে এমনি করে বুকে জড়িয়ে ধরলেন, ময়দান ছেড়ে পালিয়ে যে গেলেন না, পতাকাখানা বুকে জড়িয়ে ধরলেন আর কমান্ডারের দায়িত্ব পালন করে চলেছেন, কমান্ডারের দায়িত্ব পালন করে চলেছেন। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কমান্ডার নির্বাচন করেছেন জাফরকে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাবশা থেকে এসে মাত্র কয়েকদিন মদিনায় স্ত্রী ছেলে মেয়েদের সাথে বসবাস করতে পেরেছিলেন, বছরও জুটেনি, কয়েকদিন পরে যুদ্ধের ময়দানে এসে এই অবস্থা। তৃতীয় নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনিও শহীদ হয়ে গেলেন। চতুর্থ নম্বরে আল্লাহ নবী বলেছিলেন, একে দুয়ে তিনজন শেষ হয়ে গেলে বাকিটা পরে তোমরা যেভাবে যেটা ভালো মনে করবে সেইভাবে তোমরা সেইটা করবা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চতুর্থ নম্বরে পতাকা ধরেছিলেন। ওদিকে আর যাচ্ছি না, আমি বলতে চাইছি এই জাফর বিন তাইয়ার রাদিয়াল্লাহু, জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব কিভাবে পালন করতে হয়, আজ যদি আমরা যুবকরা মুসলমানরা এই ঘটনা থেকে শিক্ষা না নিতে পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। একজন সাহাবী, একজন আমাদের মতো রক্ত মাংসের মানুষ, হাত কেটে পড়ে গেল একে দিয়ে দুইখানা, তবুও ময়দান ছেড়ে হার মেনে নিয়ে পালিয়ে যাচ্ছেন না, চলে যাচ্ছেন না, যথাযথ শেষ নিঃশ্বাস পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। এদিকে আল্লাহ নবীর কাছে খবর হয়ে গেছে, একে দুইয়ে আমার তিনজন কমান্ডার তিনজনই শেষ হয়ে গেছেন। আল্লাহ নবীর দুঃখ কোথায় রাখবেন তিনি নিজেও বুঝতে পারছেন না। আর বিশেষ করে এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে হাজার হইল একটা নিজের রক্তের টান আছে, চাচাতো ভাই, আমার চাচা আবু তালেবের ছেলে, অন্য চাচার ছেলে হলে আরও এক কথা ছিল, কিন্তু আবু তালেবের ছেলে, বাড়িতে ছেলে মেয়ে স্ত্রী সবাই আছে, খবর হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে ভাবি বলেন আর যাই বলেন, মানে চাচাতো ভাইয়ের স্ত্রী জাফর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে বললেন, ছেলেগুলাকে ডাকো একটু, যে ছেলেপিলে ছেলেগুলাকে একটু ডাকো। তো এদিকে স্ত্রী ছেলে মেয়ে তারা কেউ তো ঘটনাটা জানছে না যে এরকম শহীদ হয়ে গেছে, মারা গেছে। তারা সবাই আনন্দে খুশিতে আটখানা, হয়তো আল্লাহ রাসূল কোনো ভালো সুখবর সুসংবাদ শোনাবেন। ছেলেগুলাকে ডেকে দিল। তো নিজের চাচা বা দাদা যেই হয়েছে সম্পর্কে, ছেলেগুলা খুশিতে আনন্দে আটখানা হয়ে আল্লাহ নবীর কোলে এসে ঝাঁপিয়ে পড়ছে। ও আগে যেসে, ও ভাবছে আমি আল্লাহ নবীর কোলে যেয়ে বসি। মা তাদেরকে সুন্দরভাবে গোসল করিয়ে কাপড় পরিয়ে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছে। আল্লাহ নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে।
আল্লাহ নবীর কান্না দেখে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বুঝে গেলেন যে হয়তো ঘটনা অন্য কিছু। জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন আল্লাহ রাসূল, বলবেন একটু আমাকে? জাফরের ব্যাপারে কি আপনার কাছে কোনো খবর আছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ খবর আছে, তারা মারা গেছে, ওখানে শহীদ হয়ে গেছে। আর যেমন এই কথা শোনা, কোথায় যাবি? আনন্দের পরিবেশ, আনন্দ মাখা বাড়িখানা অশ্রুতে ভরে গেল। এদিকে স্ত্রী কাঁদছে, যত আরমান আহ্লাদ করে বসে আছে স্বামী বাড়ি ফিরে আসবে, ছেলেরা রাস্তা তাকাইছে বাপ বাড়ি ফিরে আসবে, সবাই কান্না। আল্লাহ রসুল আর নিজেকে ওখানে ধৈর্য রাখতে পারলেন না, মানে ওখান থেকে আল্লাহ রসুল উঠে চলে গেলেন। যাওয়ার পরে বাড়ি গিয়ে ওই প্রথম দিন আল্লাহ রসুল বলেছিলেন, ইসনাউ তাআমান লে আলে জাফর, তোমরা সবাই জাফরের ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য খাবার রেডি করো, খাবার তৈরি করো, কারণ তাদের বাড়িতে বিপদ এসেছে, মারা গেছে, এই অবস্থায় তারা রান্না বান্না করে খাবে, এটা একটা বড় দুঃখজনক কথা। তো ওই দিনেই প্রথম আল্লাহ রাসূল বলেছিলেন, জাফরের পরিবারের জন্য তোমরা খাবার রান্না করো, খাবার পাক করো, খাবার তৈরি করো। তখন থেকেই বিধান আসলো যে যে বাড়িতে কোনো লোক মারা যাবে ওই বাড়িওয়ালাদের জন্য আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা খাবার তৈরি করে খাওয়াবে। বিপদের দিনে তাদেরকে যেন চুলহা না জ্বালাইতে হয়, রান্না বান্না না করতে হয়। আর এই জন্য সেদিন থেকে এটা বিধান কায়েম হয়ে গেল। আমাদের সমাজে তো উল্টো বিয়ে বাড়ি, মরা বাড়ির মানুষরাকে গরু ছাগল জবাই করে মাছ রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করতে হয়, অনেক সমাজে আছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, আল্লাহ নবীর দিনকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, আল্লাহ নবীর দিনকে কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম কি না করেননি, কি না করেননি, আর কিভাবে তিনারা দায়িত্ব পালন করেছেন। আমি আপনাকে হাত কেটে ফেলতে বলছি না, কিন্তু আল্লাহর দিনটা কায়েম করার জন্য 10টা টাকা খরচ করে, একটু সময় দিয়ে, কিছুটা ঝঞ্ঝট ঝামেলা কষ্ট সহ্য করে একটুকুন কাজ তো আপনি করতে পারবেন, একটুকুন কাজ তো আপনি করতে পারবেন। আপনি জানেন না, পৃথিবীর মাটিতে আল্লাহর জমিনে সবচাইতে ভালো কাজ যে কাজটা বলা যায়, যেটা ভালো কাজ, সেটা হলো আল্লাহর দিনটাকে মানুষের কাছে পৌঁছানো, দাওয়াতি কাজ। আল্লাহর দিনের জন্য, দাওয়াতি কাজের জন্য সময় দেওয়া, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে একটা মূল্যবান আমল। আপনি তাহাজ্জুদ পড়ছেন নিজের জায়গাতে, ঠিক আছে, নামাজ পড়ছেন, ঠিক আছে, কিন্তু একটা মানুষের কাছে দিনই গেল না, দিনের দাওয়াতই পৌঁছলো না, তাহলে আল্লাহর দিনটা জমথমে হয়ে থেকে গেল, আল্লাহর দিনটা মানুষের কাছে পৌঁছানো গেল না। আল্লাহর দিনটাকে পৌঁছানো, দাওয়াতি কাজ করা, এটা হচ্ছে আল্লাহর কাছে সর্বোচ্চ সর্বাধিক উত্তম কাজ।
তো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দায়িত্ব পালন করেছিলেন, আশা করি সেই জিনিসটা বুঝতে পারলেন। আসলে আমার, মাফ করবেন, আমার বিষয়বস্তু হলো মহরম মাসের করণীয় বর্জনীয়, কিন্তু আমি দেখলাম চিন্তা করে যে এই বিষয়টা এত জটিল নয়, হয়তো 5 মিনিট 10 মিনিট বলেও আমি কভার করে নিতে পারবো। আর অনিচ্ছাতে না চাইতেও অটোমেটিক কথা বলতে গিয়ে এতগুলো কথা সাইডভাবে চলে আসলো। কতক্ষণ বাকি আছে আজান?
22 মিনিট আছে।
অনেক সময় আছে, ইনশাআল্লাহ ওটা বিষয় কভার হয়ে যাবে। তো আল্লাহর দ্বীনের জন্য কাজ করবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আলী, তোমার দ্বারাতে একটা লোক যদি দ্বীন শিখে নিতে পারে, তোমার দ্বারাতে একটা লোকের কাছে যদি দ্বীন পৌঁছে যায়, তাহলে তোমার হাজারো হাজার লাখো লাখ সম্পদ চাইতে এটা তোমার কাছে বেশি উত্তম। তখনকার কালে লাল উট ছিল, লাল উটের উদাহরণ দিয়ে আল্লাহ রাসূল বলেছিলেন। তার মানে একটা দাওয়াতি কাজ করা অগাধ টাকা পয়সা উপার্জন করা চাইতেও আল্লাহর কাছে বেশি ভালো। দাওয়াতি কাজে কেউ পিছু পা হবেন না। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন কোরআনে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ মিলাজুলা করো, সবাই মিলাজুলা করো। যুবকরা হাঁটবে, পরিশ্রম করবে, আপনারা তাদেরকে পরামর্শ দেন, পারলে 10 টাকা দিয়ে সহযোগিতা করেন যেখানে পয়সার দরকার। এইভাবে মিলে জুলে সবাই এই সহযোগিতাটা করেন, দাওয়াতি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক লাভবান হবেন, অনেক লাভবান হবেন আল্লাহর কাছে। আর ওইটাই হচ্ছে আমাদের পূর্বপুরুষদের ইতিহাস, যা সাহাবায়ে কেরাম করে গেছেন। আজ কি সৌদি আরব যাই মেয়ে ছেলে ছেড়ে, তো মনে হয় অন্তরের কলজাটা বেহিরে গেল, এই সোনার মতো ছেলেগুলাকে ছেড়ে যেতে কান্না ধরে রাখতে পারি না। আপনি বিদেশ যেয়ে দেখেন, বিদেশ করে দেখেন, 5টা ছেলে বাড়িতে মেয়ে ছেলে রেখে আপনি বোম্বে খাটতে যান 6 মাসের জন্য, কি মানে মনে কষ্ট হয়, ব্যথা হয়, ওটা সকলেই বুঝতে পারবেন। আমরা তো যাই টাকা উপার্জন করতে, না তাই না? আমি সৌদি যাই টাকা উপার্জন করতে, আপনি বোম্বে যান টাকা কামাইতে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম টাকা কামানোর জন্য নয়, আল্লাহর দিন কায়েম করার জন্য নিজের জমি জায়গা তৈরি করা, বাড়ি, স্ত্রী, বেটা বেটি, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, মানে নিজের গাঁ ঘর গ্রাম বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে চলে গেছিলেন নিঃস্ব হাতে, খালি হাতে মদিনায় চলে গেছিলেন হিজরত করে। মদিনায় চলে গেলে তো ওখানে যে খাবেন কি, সাথে টাকা পয়সা নাই, জমি জায়গা, ধান চাল ডাল গম কিছু নিয়ে যায়নি, একবারে খালি হাতে কোনো রকম জান জাঙ্গর বাঁচিয়ে মদিনাতে পৌঁছে গেলেন। আল্লাহ নবী ওখানে একটা খুব সুন্দর পলিটিক্যাল বুদ্ধি বাহির করেছিলেন এবং তাদের ভিতরে একটা ভাই ভাইয়ের সম্পর্ক তৈরি করেছিলেন। মদিনায় যারা আগে থেকে ছিল এরা হলো আনসার, এই দলের নাম ছিল আনসার। আর মক্কা থেকে হিজরত করে যারা আসলো তারা হলো মুহাজির।
মানে হিজরত করে আসা, কি বলে জি ওটা বাংলা ভাষায়? শরণার্থী, শরণার্থী। এই লোকটার সাথে আল্লাহ রসুল এটা ভাই ভাইয়ের সম্পর্ক করে দিলেন, তোমরা দুজন ভাই ভাই। তো মদিনার যারা আনসার, এদেরকেও ধন্যবাদ দিতে হয়, দোয়া করতে হয়। তারা কেমনভাবে যে নিজের ভাই বানিয়ে নিয়েছিল, নিজের টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি সম্পদ, বাগান, যত যা কিছু ছিল, এটা আমার ভাই, তৈরি করা ভাই, পাতানো ভাই, পাতানো ভাই, সব কিছু আধেক আধেক দিয়ে দিয়েছিলেন। লাও, করে করবে খাও। মোটামুটি 90 জন সাহাবায়ে কেরামের ভেতরে এই ভ্রাতৃত্বের সম্পর্ক বন্ধন বাঁধা হয়েছিল। আপনি কি ভাবছেন এতটুকুনি? না, ইনার দুটা স্ত্রী, দুটা স্ত্রী। এই লোকটার তো স্ত্রী নাই, মক্কাতে পড়ে আছে, ছেড়ে চলে এসেছে জান বাঁচিয়ে। এত একটা স্ত্রীর দরকার আছে, বিয়ে দিতে হবে। তো বিয়ে দিবে কোথা থেকে? কে ওকে বিয়ে করবে? নিঃস্ব, একবারে কোনো কিচ্ছু নেই। তো এই যে ভাই ভাই এদের বানানো হলো, তো এই আনসার ভাই ওকে বলছে, দেখো আমার কাছে দুটো স্ত্রী আছে, দুটার ভিতরে তুমি দেখো যেটা তোমাকে ভালো লাগে আমি ওটা ছেড়ে দিচ্ছি, তালাক দিয়ে দিচ্ছি, নিয়ে তুমি এবার একে বিয়ে করো। চিন্তা করতে পারবেন না সাহাবায়ে কেরাম আল্লাহর এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। আপনি ভাবছেন এই ইসলাম আমাদের কাছে গড়তে গড়তে সহজে এসে পৌঁছে গেছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছে গেছে? জি না, এই ইসলামকে 1400 বছর থেকে ধরে টেনে আনতে আনতে কত সাহাবায়ে কেরামের, কত মুসলমানদের রক্ত পানি হয়ে গেছে, জীবন চলে গেছে, পরিবার ছাড়া হয়ে গেছে, সংসার হারা হয়ে গেছে। এত ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, বলিদান দেওয়ার পর আপনি রেডিমেড জিনিস, তৈরি ইসলামকে হাতে পেয়েছেন। বাপের জমি, বাপের টাকানো উপার্জন ছেলেকে খরচ করতে খুব ভালো লাগে। নিজে কামাই করে তুমি খরচ করো, নিজে কামাই করে 1 লাখ টাকা দিয়ে মোটর সাইকেল কিনো, নিজে কামাই করে তুমি একখানা বাড়ি বানাও, তাহলে তোমার বুঝে আসবে যে টাকা কামানোর কত কষ্ট। বাপের তৈরি করা পেয়েছো, তোমার গায়ে পিঠে লাগে না। তো ওই রকম আপনি তো ইসলাম ধর্মকে পানি দিয়ে মানে ছিঁচেননি, পানি দিয়ে বহাল করেননি, আপনি গোটা গোটা তৈরি করা হাতে পেয়েছেন। আপনার দরদ হবে না, আমার দরদ হবে না, ব্যথা হবে না? যারা ইসলামকে পৌঁছানোর জন্য নিজেদের রক্তকে ঘাম বানিয়েছে, পানি বানিয়েছে, তারা জানে যে কোন অবস্থায় এই ইসলাম আমাদের কাছে পৌঁছেছে। সম্মানিত দিনী ভাইরা আমার, কথা দুটা বলার ছিল, জানেবার ছিল, হইলো বলা, মহরমেরই হোক আর যাই কিছু হোক। এখন সময়কে সামনে রেখে সংক্ষেপে আমি 1 ঘন্টার ভিতরে যা বলতাম মহরম মাসকে নিয়ে, আমি ওয়াদা করছি 10 মিনিটের ভেতরে অতটুকু কথা আপনাকে শর্টকাটে সংক্ষেপে বুঝিয়ে দিব। আল্লাহর 12টা মাস।